শক্তিশালী করার লাগিন নিজের ইনিশিয়েটিভে প্রত্যেকটা গ্রুপত তিনটা করিয়া রাস্তা, বড় রাস্তা হইতো না, সিসি ব্লকর নাই, মাটি দিয়া বা লালা পাথরালা মাটি দিয়া চলার উপযোগী করিয়া দিমু। নভেম্বর মাসের ভিতরে এই ত্রিশটা খাম আপনারা জিপিত শেষ করবো। যেভাবে ফান্ড ব্যবস্থা করার জিম্মা আমার, দায়িত্ব আমার। এই স্কিমের প্রপোজাল দিবা প্রত্যেক ওয়ার্ড মেম্বার হলে পঞ্চায়েতে এপি থাকবা। আমার অনুরোধ রইব, গণতন্ত্র এটা লাঠির লড়াই নাই, ভোটর লড়াই। আমরা মতবিরোধ থাকবো, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবো। যারা জিতছেন তারার কাছে আমার অনুরোধ থাকবো যে আপনারা যারা হারিছেন তারারও মতামতটাও লইবা। কমন ডেভেলপমেন্টও সবে মিলিয়া করা লাগে। ইনো কোনো দলের রাজনীতি যদি আনি ডেভেলপমেন্ট হইতো না। টোটাল রাজনীতি আলাদা, উন্নয়ন আলাদা। যার লাগিন আমি প্রত্যেকটা সভাত গেলে দেখবা বিজেপির এপি মেম্বারও দেখেন, কংগ্রেসের মন্ডল প্রেসিডেন্টও দেখেন, কংগ্রেসের পঞ্চায়েতও দেখেন, কংগ্রেসের জেলা পরিষদও দেখেন। আমরা ইনো কোনো পলিটিক্স করিয়ান না, কোনো রাজনীতি করিয়ান না। আর আমি নাগরিক সংবর্ধনা হইয়া Sonai নাগরিকের পক্ষ থাকিয়া আমরা এপি পঞ্চায়েত মেম্বার সবরে আমরা সংবর্ধনা দিয়ার সাহস দিয়ার। আর আমার নির্বাচনী প্রতিশ্রুতি একটা আছিল যে আমি পঞ্চায়েতেও কোনো করাপশন করতাম না, একশো টাকাও লইতাম না। আমি Sonai সাড়ে চার বছর এটা মেনটেন করছি। আপনারা খবর লইবা, জেসা খানো জেসা জায়গা তো ভাইয়া মিডিয়া আছেন, ফেসবুক লাইভ চলের, আমি প্রকাশ্যে কইতাম পারি। আর আইজগুর দিনও সাড়ে চার বছর পরে খসম করিয়া কইতাম পারমু, এক টাকা Sonai পলিটিক্স MLA হওয়ার পরে কোনো জায়গার থেকে MLA এর ক্ষমতা দিয়ে একশো টাকা কোনো জায়গাতে এক টাকা কোনো লইছি না। পঞ্চায়েত আমার প্রতিশ্রুতি আছিল, আমি যখন পয়সা লইতামও নাই, আমিও আমার মেম্বার পঞ্চায়েত সবরে লইয়া কিভাবে পাবলিকও বেনিফিট টাইম পৌঁছাই যায় ও চেষ্টাটা আমি করি। আর Sonai করছি। গত নতুন ভাবে আপনারা ডিলিমিটেশনে ইনক্লুড হয়েছেন যারা, তারার লগে আমার কামকাজের মারফতে দিয়া মিলামিশার সুযোগ কম হয়েছে। একটা রাস্তা কইছিল ওএনজিসির রাস্তা, একটা পিলডির বহুত আগর ডিমান্ড, এটা প্রায় হয়েছে। আর ছোটখাটো দুই চারটা কথা কইছিলা, ঈদগাহ সাফর মেনাতে একটা খাম আরম্ভ করিয়া দিছি। বাকি সমস্যাগুলো লইয়া আলোচনা হয়েছে। মার্কেট, সুপার মার্কেট একটা লইয়া আমি যখন ডিলিমিটেশন হয়েছে এর পরে থাকি আমি জায়গা ব্যবস্থা কেমনে করা যায় কেমনে না, আমার কিরণে জানইন, আমার ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট হোসেনুল ভাইয়ে জানইন, আরো যারা লিডিং সিটিজেন আছেন তারাও জানইন। আমরা একটা চেষ্টা করি, আর হয়তো আগামী দুই মাসের ভিতরে আমি বাকি কিছু বাঙ্গিয়ার নাই, একটা সুপার মার্কেট বাঁশকান্দি তোয়ার সম্ভাবনা আছে যেদিন হইব। আর আমি চেষ্টা করবো বাঁশকান্দির লোকেল স্থানীয় মানুষে, আমরা তো মার্কেট হইলে লড়াই লেগে যাব গোল লইয়া, হয়তো বিশটা ত্রিশটা পঞ্চাশটা গোল হইব।
আমরা লোকাল মানুষে যাতে এখানের স্থানীয় মানুষে ব্যবসায়ী যারা জেনুইন ব্যবসায়ী তারা যাতে সুবিধা পাইন, ব্যবসাটা চলে, মার্কেট হইলে হইতো না, ব্যবসা চললে মার্কেট বড় হইলে ব্যবসা বাণিজ্য বাড়িব, দোকানও কাম করার সুযোগ পাইবা, গাড়ি বুড়ি ইকোনমি চেঞ্জ হইব। রুরাল ইকোনমি চেঞ্জ করার লাগিন আমরা সব জায়গায় চেষ্টা করি। আর আইজ মুরাদ ভাই যে কথাটা কইছেন, আপনারা Sonai যাইবা, আমি তো বুক টুকিয়া লাইভও হইয়ার মরহুম মইনুল হক চৌধুরী বাদে সাড়ে চার বছর বাদে MLA হওয়ার কোন MLA সাড়ে চার বছর পরে পাবলিকের সামনে, মাইকের সামনে, মিডিয়ার সামনে উবাইয়া চ্যালেঞ্জ করিয়া স্কিম কমপ্লিট হওয়া স্কিমর নাম দিতে পারছেন না, দিতে পারছেন না, দিতে পারছেন না। আমি একমাত্র MLA যে দিতে পারি আর মইনুল হক চৌধুরী সাহেব পরে আমি MLA হওয়ার পরে বারোশো কোটি টাকার কাম অনগোয়িং চলের, এক হাজার দুইশো কোটি টাকা, একশো কোটি টাকা না, এক হাজার দুইশো কোটি টাকার কাম চলের, আটশো কোটি টাকা পাইপলাইনও আছে, স্যাংশন হয়েছে দুই হাজার কোটি টাকার অলরেডি Sonai স্যাংশন কাম আছে। এক নম্বর আপনার আর বাড়ির দ্বারও কাশীপুর থাকিয়া ফোর লেন রাস্তা বাগপুর বাদ্রিফার হইয়া সোনাবাড়িঘাট বাইপাস হইয়া গিয়া কাবুগঞ্জ পর্যন্ত আমার সমষ্টিত প্রায় সিক্স হান্ড্রেড ছয়শো কোটি টাকার উইথ ডাবল লেন না ফোর লেন রাস্তা, ডাবল লেন ব্রিজ, দুইটা দুইটা ফোর লেন ব্রিজ। আমি বিধানসভাত MLA হওয়ার পরে এখনো পাইবা ফেসবুক লাইভ ইয়ে খুলিলে গুগল করলে ফার্স্ট বক্তব্য আমার কিতা আছিল, পয়লা বক্তব্য আছিল এই রাস্তা। আমার পয়লা বক্তব্য আছিল শিলচর বাইপাস MLA হওয়ার সাত মাসের পরে সোনাবাড়িঘাট থেকে আইএসবিটি পর্যন্ত রাস্তা কমপ্লিট করিয়া চোদ্দ কোটি টাকার কাম সাত মাসের ভিতরে কমপ্লিট করিয়া দিছি। আমি কথা দিছিলাম MLA হওয়ার পরে যে মরহুম মইনুল হক চৌধুরী সাহেব মেডিকেল কলেজ বানাইয়া গেছিলা, যে মেডিকেল কলেজ আস্থা বরাকভ্যালির মেডিকেল কলেজ, যারা মইনুল হক চৌধুরী সাহেবের নাম নিয়ে রাজনীতি করছিল MLA হয়েছিল, পাঁচ লাখ টাকা দিবার কেউর অকাত হইছে না। আমি একশো চার কোটি টাকা দিয়া নয়া বিল্ডিং বানাইয়া আগামী দুই মাসের ভিতরে আমরা শিফট করবো, বত্রিশটা ডিপার্টমেন্ট নয়া বিল্ডিংও শিফট করবো। এডিশনাল কাম কমপ্লিট করিয়া হইয়ার বুক টুকিয়া এডিশনাল আমরা যারা ব্যাঙ্গালোর যাইন, আপনারা চেন্নাই যাইন, গুয়াহাটি সুপার স্পেশালিটি হসপিটালে যাইন, আগামী এই মাসের ভিতরে এই মাসের ভিতরে মুখ্যমন্ত্রী ফাউন্ডেশন করবা সুপার স্পেশালিটি হসপিটাল মেডিকেল কলেজের দুইশো পঁচিশ কোটি টাকার কাম। আমার Sonai টাকা অবস্থায় আমি MLA হওয়ার পরে স্যাংশন করানি কাজ আমি অ্যামাউন্ট হয়ে যাই। আর Sonai রোড থেকে কাবুগঞ্জ পর্যন্ত আপনারা যদি কেউ গেছেন গত বারিশের সময় নাগাটিলা বাজারের সামনে হয় তিন ফুট না চার ফুট নাইলে পাঁচ ফুট পর্যন্ত জল থাকতো, মানুষ গাড়ি লইয়া অটো লইয়া পড়তা, রাস্তা ব্লক থাকতো। বহুত মানুষে ফেসবুকে দেখছেন, খুব প্র্যাকটিক্যালি গিয়া মোটরসাইকেল ফাঁসাইছেন, কেউর গাড়ি ফাঁসিছে। তখন গত বারিশের সময় যখন এই অবস্থা আছিল, একদিন ষাট দিন বন্ধ আছিল রাস্তা, আমি নিজে লাগিয়া স্যান্ড গ্রেভেল বাউল্ডার পাস্তর লাগাইয়া জেসিবি টিপার দিয়ে সারা রাত নিজে থাকিয়া আমার বন্ধু বান্ধব ওয়ার্কার সব লইয়া কাম করিয়া একদিনে রাস্তারে চলার উপযোগী করলাম। আর ওদিন রাত বারোটার সময় একটা ফেসবুক লাইভ দিছিলাম। আমি বলছিলাম এই বারিশা Sonai র মানুষের লাগিন, দলাইয়ের মানুষের লাগিন শেষ বারিশা, আগামী বারিশাতে এই রাস্তা আমি পাঁচ ফুট লাগে ছয় ফুট লাগে ওয়াটার লেভেল থেকে উঁচা করিয়া দিব, জকজকা রাস্তা বানাইয়া দিব। আইজ আপনারা আমি দাওয়াত দিয়ার, আপনারা Sonai রোড থেকে কাবুগঞ্জ পর্যন্ত যাইবা, রাস্তা চার ফুট পাঁচ ফুট উঁচা, ফার্স্ট ক্লাস ডাবল লাইন রাস্তা, জকজকা লাইট লাগাইল রাস্তা। আমি কথায় আর কাজে মিল লাগি একশো কোটি টাকা খরচ করে রাস্তা বানাইয়া লইছি। আইজ Sonai র যে কোনো রাস্তাতে আপনারা যাইবা, সাতরাকান্দির থেকে আপনারা বৌদ্ধর কুটুম খেয়ে আছেন, কাজিরোর পর্যন্ত জনই যাইবা, ডাবল লাইন রাস্তা, কাজিরোর রাস্তার খাম চলে ডাবল লাইন, হাতিখালের রাস্তার খাম চলে ডাবল লাইন। আলহামদুলিল্লাহ ছোট রাস্তা যা আছে গাঁও গল্লি আমি অনুরোধ করবো একবার গিয়া ডিসেম্বর আপনারা গাড়ি লইয়া ঘুরিয়ে আইবা। আমার পুরানা সমষ্টির বাকি যে জিপি যেগুলো আছে প্রায় বারোটা জিপি আছে, আপনারা গিয়া ঘুরিয়ে আই যাবে গিয়া। কাম যতটুকু করার ততটুকু করছি। বিধানসভার দাঁড়াইয়া পয়লা দিন বাদ্রি ব্রিজ লটকাইল আছিল, বাদ্রি ব্রিজ কইছিলাম যে এটার অ্যাপ্রোচ কমপ্লিট করিয়া গাড়ি চালাইব, এক বছরের ভিতরে গাড়ি চালাইছি, গাড়ি চলে এখন। ডুংরিপাড়ের ব্রিজ লটকাইল আছিল, ব্রিজ অ্যাপ্রোচ কমপ্লিট করিয়া গাড়ি চলে এখন। যখন ডিলিমিটেশনের পরে এই এরিয়া গোবিন্দপুর, আলগাপুর, বাঁশকান্দি, শিলঘাট এই অঞ্চল পুরা কাপ্তানপুর, শিবপুর যখন আমার Sonai বিধানসভা সমষ্টির অন্তর্গত হয়েছিল, এর দুই মাস পরে একজন মানুষ মন্ডল কংগ্রেসের প্রেসিডেন্ট আসলে আকরম ভাই গোবিন্দপুরের, তাই মারা গেছেন, পুরানা সম্পর্কিত মানুষ, তান জনজাত আইছি। জনজার পরে মসজিদ আসর নামাজ পড়ার ভিতরে আহমদ শহীদ সাহেব, শুকুর ভাই, আরো ময় মুরব্বী বহুত মানুষ আসলাম। মসজিদের ভিতরে আমারে কইছিল, ভাই শুনো, বেজান খাম আহমদ শহীদ সাহেব কইছেন যে করাইছো Sonai বড় বড় স্কিম হল, বড় বড় ব্রিজ হল, আমরা এগো কোন দিন হইতে শিলঘাটের ব্রিজ তো চল্লিশ বছর থেকে বিশ বছর থেকে খালি দরবার লড়াই আন্দোলন চলে লগ লাগো। আমি তখন কইলাম মসজিদের ভিতরে কইছেন আল্লাহ মদত দিলি হয়ে যাব। যেদিন মুখ্যমন্ত্রী ডুংনিপাড়ের ব্রিজ ওপেনিং হয়েছিল, ব্রিজের উপরে তাই আমারে জিজ্ঞাসা যে এইবাই গিয়া খানো যাওয়া যায় ব্রিজের মাথা আমি বলি ভাই গিয়া গাঙ্গ পড়া যায়। বলে কোন গাং? বাসন্তী যেইবার বলে গিয়া গাঙ্গ পড়া যায়। বলে গাং বন্ধ করে রাখলে ব্রিজ দেও। কয়টা ব্রিজ লাগে? বললাম দুইটা লাগে, একটা শিলঘাট আর একটা বাগপুর থেকে সাতরাকান্দি পর্যন্ত। বিধানসভাতে এই কথা কইছি, মুরাদ ভাই শুনছেন, বিধানসভাতে সেম কথা কইছি। বিধানসভাত দাঁড়াইয়া মুখ্যমন্ত্রীর দিয়ে অ্যানাউন্সমেন্ট করাইছি যে শিলঘাটের ব্রিজ করিয়া দিমু। আর তাই মেসেজ একটা দিছিল আমারে যে উল্টা কিচ্ছু মাতিও না, আমি একটা ব্রিজ ডিক্লিয়ার করে দিয়ার বাগপুরেরটা পরে দেখবো, কারণ বাগপুরের এস্টিমেট করিয়া দেখা যাচ্ছে একশো দুই কোটি টাকা লাগে আর শিলঘাটের ব্রিজের সাতাশি কোটি টাকা লাগে।
সাতাশি কোটি টাকার ব্রিজ আজকে এর থেকে ফার্স্ট ব্রিজ আমার লাগেন না, আপনারা দেখছেন করি কোনোখানে ব্রিজ রিভার লেভেলের উপরে উঠে গেছে গিয়া। আমরা মার্চ, এপ্রিল, মে, জুন পর্যন্ত আশা করি আর আমরা ব্রিজে দিয়ে গাড়ি যাইতে আইতো। আপনারা শিলচর শহরে যাইতে হইলে এখন কোনবাই যান, রংপুর হইয়া যায়, এর বাদে টাউনও যায়, এর বাদে কেউ ডিসি কলেজ, কেউ খাজার কলেজ, কেউ ফাটক বাজার, কেউ ডিসির অফিস, কেউ এসপির অফিস, কেউ কোর্ট, না নি? আপনারা বহুত সহজ করিয়া দিছি আলহামদুলিল্লাহ। শিলচরের ডিসি সাত মাস পরে সোনাবাড়িঘাট বাইপাসে যে নয়া অফিস বানাইছি, ডিসির অফিস চলে যেটা, ওটা গিয়ে বইবা আমার সমষ্টি। শিলচরের ইন্টিগ্রেটেড ডিসি অফিস সোনাবাড়িঘাট বাইপাস, শিলচরের সার্কিট হাউস সোনাবাড়িঘাট বাইপাস খাম চলে, একটা পঁচপান্ন কোটি টাকার কাম, একটা সাতাইশ কোটি টাকার কাম। আপনারা ডিসি অফিসে যেতে এক ঘন্টা লাগে এখন। আজ থেকে সাত মাস পরে কাশীপুর বাইপাসে দিয়ে বারইবা, বাগপুর ব্রিজ পার হইয়া লামিয়াও ডিসি অফিস পাইবা, সার্কিট হাউস পাইবা, ইলেকশন অফিস পাইবা, সাপ্লাই অফিস পাইবা। এই টাউন জঞ্জাট আপনার আর অপছন্দ জায়গা বাই দিয়ে আর যাওয়া লাগতো নাই। আপনারা নিজের বাড়ি বাই যাইবা, আসর নমাজ হইলে ফটো বহুত মসজিদ হল পাইবা, নমাজ আদায় করতে পারবা, আর দারো মসজিদও বানাইয়া এখান দোয়া করবা বড়। তো ডেভেলপমেন্ট আমি সিস্টেমেটিক ওয়েল অর্গানাইজড ভাবে একটা প্ল্যান, ফুল প্রুফ প্ল্যান নিয়ে আমি আমার কাম করিয়া যাই। আর যেন যেটার প্রয়োজন হয়, কোন হুফালা MLA হল ফাটাইলে নিজের সমষ্টি বাঁচাইতে পারেন না। আমি কইয়ার খেয়ার বদনাম করিয়েন না, মুরাদ ভাই দু কুটাই দিছেন, আমারে মানুষে ভোট দিছেন, Sonai মানুষে বাহাত্তর হাজার ভোট দিছেন। আজ পর্যন্ত Sonai র ইতিহাসে বাহাত্তর হাজার ভোট করা কোনো MLA নাই। হাইয়েস্ট আমার মামার পাইছে এনামুল হক সাহেব চুয়ান্ন হাজার, আমি বাহাত্তর হাজার ভোট পাইছি। আমার দায়বদ্ধতা আছে মানুষের কাছে, এর লাগিয়া আমার সমষ্টি বাঁচানি আমার ফরজ আছিল, আমার সমষ্টি বাঁচানি আমার ফরজ আছিল। আমি বারবার কইছি MLA হলে সজাগ হও, ডিলিমিটেশন হইব, ডিলিমিটেশন হইব, এরিয়া কাটিব, এরিয়া কাটিব। কেউ আমরা Sonai র মানুষ সচেতন আসলাম। প্রত্যেক আমার সহকর্মী বন্ধু হলে লইয়া, টিচার হলে লইয়া, বুদ্ধিজীবী হলে লইয়া, বুদ্ধি করিয়া আট মাস আগে থেকে আমরা রিপ্রেজেন্টেশন দেওয়া শুরু করছি। আমরা Sonai তে রইতাম, আমরা যাইতাম নাই। আপনারা এটা অঞ্চল থেকে কিছু রিপ্রেজেন্টেশন আমি লইছি, সিগনেচার ফোন করি করি আমরা যাইতাম। এইভাবে ইলেকশন কমিশনে আমি আগে করিয়া নিজে দৌড়াইয়া খাটিয়া গাটিয়া যে পথ করা লাগে, যতটা করা লাগে, Delhi election commission, state commission, member হলের বাড়িত, সিএম অরনো, আর এস এস অফিসও মানুষ ফাটানি, খারে দিয়া কিতা করানি। আমি অফ the record হইয়ার কেউ লাইভ করা আমার Sonai র বড় কাম যায় আসলে আমি আর এস এস অফিসে তারার কন্ট্রাক্টর করো, আমার শর্ত আমার ডিলিমিটেশনও আমার লাগে।
আমার মানুষে ভোট দিয়ে বানাইছেন, আমার সমষ্টি বাঁচানি আমার দায়িত্ব কর্তব্য। আলহামদুলিল্লাহ আমার সমষ্টি eighty five percent Muslim voter, যে সমষ্টি থেকে মহিলা চৌধুরী রিপ্রেজেন্ট করছেন, আলতাফ হোসেন সাহেব রিপ্রেজেন্ট করছেন, এই সমষ্টিতে আমি কাটাতে দিছি না। কারণ মিসবাউল সাহেব কংগ্রেসের মিনিস্টার আসলা, তান সমষ্টি খাটিয়া হিন্দু সমষ্টি, খলিল ভাই সমষ্টি হিন্দু সমষ্টি, হাইলাকান্দির হেনতান সমষ্টি খাটিয়া তাফাই করিয়া কমিছে, কমাইয়া শেষ। আমি তো আমার জায়গা ঠিক রাখছি। হেনে আমি অপোজিশনে থাকি, মেসাব বেটার দল, মুসলমানের দল, নানান অভিযোগ, নানান মাত। বহুত সময় আমার কইন আমি বিজেপির এজেন্ট হয়ে গেছি। সরকার বিজেপির, মুখ্যমন্ত্রী বিজেপির, কংগ্রেস MLA আছেন ষোলো, আমরা আছি পনেরো, একলগে মাথাত গেলে কংগ্রেসের হাইকমান্ডে মানে না, মাতিলে তো বাদ, হাইকমান্ডে মাতে না। উচ্ছেদে কংগ্রেসে ওপেন সমর্থন দেয়, ডিলিমিটেশন অফ ভূপেন বরায় বাড়ি হয়ে গেছে ওপেন সমর্থন, ফার্স্ট ক্লাস বালা। আমি কিতা করতাম? আমার সমষ্টি বাঁচাইতে লাগবো, যেটা যাওয়া লাগে গেছি, যার পাও ধরা লাগে ধরছি, যে কম্প্রোমাইজ করা লাগে করছি, আমার সমষ্টি বাঁচাই। আমরা ই দেশ D C Hindu, chief minister Hindu, প্রধানমন্ত্রী Hindu, commissioner Hindu, police commissioner Hindu, সব হিন্দু। বাইশ MLA আজকের দিন আমরা, একত্রিশ আসলাম মুরাদ ভাই, চুয়ান্ন না, একত্রিশ MLA আজকের দিন আমরা আছি জানি। ডিলিমিটেশনে খাটিয়া বাইশ হয়েছে, একত্রিশ দেখতেও আমরা চিফ মিনিস্টার হইবার লাইন আসলো না। আর বাইশ টাকা অবস্থায় স্বপ্নেও ফাউরি লাইন যে বাইশ গো মুসলমানে গিয়ে আসে আমার মুখ্যমন্ত্রী বদলাইবার, ফালাইবার, বানাইবা, ফেসবুকে যে খালি লেখার থাকি আমরা ব্যাগ কলিস ওটা ছাড়া লাগবো, বেউসি বুট দেওয়া ছাড়া লাগবো। ওই যে মুরাদ ভাই কইছে কার দোষ বুট কইন আপনারা এটা তাহলে আমার দুঃখ লাগে।
আমরা এটা কিন্তু আমরা
চল্লিশ বছর থেকে বুট বেগো বাদলো খান্দ বরিয়া বুটের ছয় মাস আগে দাদা আইতা কোনদিন কোন জরুরত নেই মিটিং একু তিমুখা টানা যায়। এক মিটিং দাদাই বাসান্দিত করলে সাত জিপি শেষ, বুট বাস্কত পরিয়া ছয় মাস আগে কংগ্রেস অফিসে জমা থুই আই. কিতা দরকার আপনার বুটিকুর? কোনো দাম নাই আপনার বুটর। আমরার বুটর দাম আছে, মূল্য আছে, উপযুক্ত মূল্য লাগবে। মূল্য কোনটা? আপনার রাস্তা, আপনার পানি, আপনার কারেন্ট, আপনার স্কুল, আপনার বাচ্চার ভবিষ্যৎ, আপনার ইকোনমি, আপনার মার্কেট, আপনার সুপার মার্কেট। আপনার ছেলে ইটা কাম করতে নানি, আমরা ছেলে ইটা দোকান ব্যবসা করতে নানি, আমরা এটা ভালো পড়াশোনা করতে নানি। আমি একাডেমিক্যালি একটা স্টাডি করেছিলাম মুরাদ ভাই, আমার এরিয়া থামানির পরে একত্রিশ নম্বর বত্রিশ নম্বরের এডুকেশনাল স্ট্যাটাস কিতাব ম্যাক্সিমাম দেখা গেছে হায়ার সেকেন্ডারি পরে drop out. Reason reason degree কলেজে যাইতে হইলে এই অঞ্চলের মানুষের দুইশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা লাগে। আর রাত আটটার আগে কোনো মেয়েরা ছেলেরা ঘরে ঘুরে যাইতে পারে না, কোনো মেয়েরা মা হল দিতে রাজি নাই। একবার অটো, একবার রিক্সা, একবার বাস, এরপরে আবার অটো। কাছাড় কলেজ যাইতে হইলে ঘুরিয়ে আবার লাগে। মুরাদবাদ প্রাইভেট কলেজে যা পড়িরা পড়িরা, বাকি কিন্তু যাইতা কেন না আছে।
একটু আমি কই করিম ভাই, কথা তাই কইছেন আমারে MLA হলো ছয় মাস ঘুরো কোনা আমরা কাছে কাছে যে আমরা সিনিয়র ও ও
আইয়ার, আমি আইয়ার আইয়ার মুরাদ ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই বই না, আমি আইয়ার, আমি এখানে সারা কইয়ার, একটা একটা করে সব কইয়ার। আইজ আইজ গো ডিগ্রি কলেজ এখান নাই, হায়ার সেকেন্ডারি আমি দুইখান পাইছিলাম Sonai আপগ্রেড করার লাগিয়া হাই স্কুল থেকে দোখান এক জায়গাতে দিয়েছি, এখন বাগপুর হাই স্কুলটা হায়ার সেকেন্ডারি আপগ্রেড করছি, ছাত্র ভর্তি হয়েছে নিবার। আর গোবিন্দপুরে আপগ্রেড করছি, এখন এডমিশন হইব এবার। দুইটা এক লাগা লাগা জীবিত খেনে করছি, এইসব অঞ্চলের হায়ার সেকেন্ডারি পড়িবার সুযোগ নাই, ডিগ্রি পড়িবার সুযোগ নাই। কার দায়িত্ব আছে? মাগনা ভোট দ্বারা MLA হল যারা ভোট নিছিলা এরার দায়িত্ব। আপনারা এক মানে যে দ্বন্দ্ব আসলা আর কি, যে আমার এক জীবনের সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য অমুক দাদা আইলে অমুকরে ভোট দিয়া MLA বানানি, আর তাই মন্ত্রী হইলে আমি খুশি, মন্ত্রী আমার চিনচইন কি মুস্কি এক হাসি দিছেন, ও তো আমরা পাও না। দাদাই কইছেন, আমি ওদিন জিগাইছিলাম কাইল কাপ্তানপুর হানিফ ভাই ধরে জিগাইছিলাম, এক হাজারের উপরে মানুষ আসলে বলে আমার কইন চাইন, বহুত মানুষ দেখছি আমি দিনেশ দার লগে থাকিয়া কংগ্রেস করছেন, পঞ্চায়েত হয়েছেন, জেলা পরিষদ হয়েছেন, ব্যবসা করছেন, ঠিকাদারি করছেন। এই এক হাজার মানুষের মাঝে আমি বড় খুশি হইলাম মনে, একজন মানুষ উপাইয়া কইন চাইন যে দীনেশ গোয়ালা সাহেবের লগে থাকিয়া বা কংগ্রেসের মন্ত্রীর লগে বা যে কোনো মন্ত্রীর লগে থাকিয়া একজন মানুষ একটা এল্টো গাড়ির মালিক আছেন নি, লইছেন নি বলে জি না। কিতা লাইন বেফুজুল উদ্যোগ দৌড়াত তখন না না, কারণ কিতা উদ্যোগ ঘরে ঘরে ব্যাগ লইয়া দৌড়াত তখন বুট ছয় মাস আগে গাইড বান দিয়া Gaurav Gogoi president chief minister হইতো না, হিমন্ত হইতো, আপনার কোন চাইলো গেল, বদরুদ্দিন আজমল হইতো না, রকিবুল হইতো না, আমি হইতাম, আমরা তো কেউ হইতাম নাই। তারা তো থেকে এক হইতে আপনি বেহুশ মুখ আগে ভোট কই সারা জমা খান্দ লইয়া খালি দূরিত কার অফিসে নিয়ে দিতে, আপনার ভোট খান থেকে হইতো দৌড় ভোট করে লইয়া বাড়িতে বই লিভার ভোট ফালতু দিতাম নাই, আমার ভোটের দাম আছে। ভারতের প্রধানমন্ত্রী হেলিকপ্টার লইয়া নয় আইয়া কয় ভোট ভিক্ষা করি আর ভোটটা দেন চাই, অত দামি ভোট না হইলে না প্রধানমন্ত্রী ইয়ে পাওয়ার ধরে ভোট খুঁজে নি। আর আপনি আমরা কাছাড়ের মুসলমান যারা লক্ষ্মীপুর আর উধারবন্দ ভোট দেরা মুসলমান, ভোট খান্ত করে উল্টা বস্তাত ভরিয়া কিগুর বারিন্দা দিয়ে থইয়া আইতা ছয় মাস আগে পাগল হয়ে যান গিয়া। আল্লাহকে বাস্তে ওটা বাদ দেয় এবার কইন আমারও দিবে না। আইন রেইসো আইন রেইসো উঠাইন সারারে দৌড়ে তুললে এই কাম করবার হইলে যে বিধায়ক কাম করো, গল্লি দাটো MLA কিতা গাছের গুটানি। সারা জিন্দগি আমারে কয় নে কি উল্টা কাম কইলা বাড়ি থেকে সংবর্ধনা দিন পঞ্চায়েতে করলে, সারা জিন্দগি গামছা লইয়া খালি মন্ত্রী করে দৌড়িলে। MLA এর দায়িত্ব, MLA এর কর্তব্য সমষ্টির চৌকিদারি করা, মানুষের প্রোটেকশন দেওয়া, এরিয়ার উন্নয়নের লাগি চিন্তা করা, সার্বিক উন্নয়নের লাগি চিন্তা করা। MLA এর পিছে পিছে দলাল দৌড়িবার লাগি MLA বানাইতানি কথা বাদ দেন আপনারা। বুট ছয় মাস বাদে আমি খোলা মাতি আর খারাপ পাইলে পাইলে বালা পাইলে পাইলে আমি কেয়ারও করি না, আমি বুটের চিন্তাও করি না। একবার MLA বুট আপনি আর আমার এক কিতা দিবা আর খেয়ে কিতা দিবা, আল্লাহ মালিক। ও মালিক, আল্লাহর হুকুম হইলে MLA হইব, না হইলে নাই। আল্লাহ যদি পছন্দ করে আবার বাড়াইব, আর না হইলে নাই। কিন্তু এখন কথা, MLA হিসেবে আমার দায়িত্ব কর্তব্য, চোর, দলাল, টাউট, গুন্ডা প্রকৃতির মানুষ, এই জাতীয় মানুষের স্থান দিবা না। সমাজের যেসা বালা মানুষ, যেসা বালা মানুষ, যেসা বুঝদার মানুষ, আমল আখলাক মানুষ, মানুষের মাত বুঝে, কথা বুঝে, মানুষের দুঃখ বুঝে, দরদ বুঝে, ওলা মানুষ একজন MLA বানাইবা। দল বল কিচ্ছু নাই, কিচ্ছুর দরকার নাই। মুসলমানের আবার দল আছে, বাইশ সিটের মুসলমান, থার্টি পার্সেন্ট মুসলমান, থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান আসামও। ডেমোক্রেসি যে বানাইছে এবারটাই হইয়া গেছে। ডেমোক্রেসিত মাইনরিটি অলওয়েজ লুজার হইব। আমরা সংখ্যায় কম, আমরা লুজার হইব। আমরা দল খেয়ে হইতে হইব। আমরা দল হইল কাবু, হুক, বুঝছেন, হুক লাগাই এটা না যে আপনার আমার ভোট, মুসলমানের ভোট কাবুর হিসাবে ব্যবহার করা লাগবো। আমরা ইউনিটি লিখবো, অন্তত আস্থা দেশও পারি না, আমরা এরিয়াত, আমরা সমষ্টিত আমরা কাবু লাগাইতে লাগবো। কিলা আমার এরিয়া ডেভেলপমেন্ট করা যায়, কিলা আমার সমাজের লাভ করা যায়। আমরা ভোটের দাম আছে এই কথাটা ফুইলে আমরা বুঝিলাই যদি, তখন সারারে রেইসও তুলেন না, দৌড়াও, সাত মাস সময় আছে, রেইসও তুলেন। আপনার দিলে বিবেকে দেখবা যেগুলো কাম করবো সামনে আইব, চৌকর সামনে বাসে ও কাম করছে, ও মাত মারছে, ও হলা হইছে, হলা হইছে। বিচার করিয়া কোন মানুষের একশো পার্সেন্ট গুণ পাইতে না, আল্লাহ নবী ছাড়া কোন মানুষ একশো পার্সেন্ট সহি নাই। দোষ রইব, গুণ রইব, পাল্লাত তুলিয়া ষাট, পঁয়ষট্টি, পঁচপান্ন, আষট্টি, সত্তর পার্সেন্ট যদি গুণ থাকে দেন, কিন্তু এখানে জিরো মানুষের করে অমুক অমুক দলের সদস্য টিকিট পাইছে করিয়া বস্তা করিয়া ভোট নিয়ে দিয়ে যে আল্লাহকে বাস্তে কেন করবে না। ভোট দামো তুলিয়া এবার দিন, এরিয়ার উন্নয়নের স্বার্থে দেন, যুবক সকলের ভবিষ্যতের লাগিন দেন। আমরা এডুকেশন লাগে ফার্স্ট, আমরা এডুকেশন লাগে, ইনফ্রাস্ট্রাকচার লাগে, আমরা রোডস লাগে, কমিউনিকেশন লাগে, পানি লাগে, বাচ্চান্তর পরিবার ব্যবস্থা লাগে, আমরা সেফ সিকিউরিটি লাগে। আর ড্রাগস ফাগস এটার থেকে অ্যালার্ট হইতে হইব। আমি অ্যান্টি ড্রাগস রেগুলার করি, বাসান্তি থেকে বহুত মানুষ আমার অ্যান্টি ড্রাগস র্যালি দিয়ে জয়েন করছে, বহুত মুরব্বী হল। আইজও আমার এক ভাইয়ে কইছেন অ্যান্টি ড্রাগস করতে, আমি হেল্প করে দিব। ড্রাগসের বিরুদ্ধে গল্লিয়ে গল্লিয়ে, মহল্লায় মহল্লায়, হামসায় হামসায় দোয়া করবা মই মুরব্বী হলে ড্রাগস সমাজ থেকে বেরোতো। আমরা সমাজে বহুত বেশি ড্রাগস পাই। এর বাদে একবারে রাজনীতির বাদে একটা কথা হইয়ার, সরকারের নিয়ত পালা নাই, সরকারের মুরব্বী পালা নাই। ইন কেস অফ আমরার ক্ষেত্রে এই হালত, এই পরিস্থিতি, এই জিও বুঝা লাগবে না, বুঝা লাগবে না। আপনি হুজা লইয়া স্ট্যান্ড গানের লগে লড়াই করতে পারবেন? এই পরিস্থিতি আকলমন্দি করা লাগবে। আপনার আকলমন্দি এক নম্বর আকলমন্দি হইলে আপনি সুন্নতর পাবন্দ হওয়া। আপনি আমি আজ যেখান কই আর মুরাদ ভাই, কোন রাজনীতি মানুষের পলিটিক্যাল মাত মাতিব, আপনার আমার বাঁচিবার অনলি ওয়ান রাস্তা, এক রাস্তা সুন্নতর পাবন্দ। যদি সুন্নতর পাবন্দ আপনি সহি মানুষ হইবা, ভালো মানুষ হইবা, আপনার আমল আখলাক চলাফেরা ভালো হইব, তখন কোনো মানুষে আপনার উপরে আঙ্গুল তুলতে পারতো না। যখন আপনি যখন আপনি থোড়া না থোড়া ফাউল করবা, ভুল করবা, ড্রাগস করবা, অতা করবা অতা, তখন আপনার ফিউচার নষ্ট হইব, আপনার বাচ্চার ফিউচার নষ্ট হইব, সমাজ নষ্ট হইব, ধ্বংস হইব। যার লাগে এনে বহুত এডুকেশনিস্ট সকল আছে যারা শিক্ষা দিরা, তারারে আমি অনুরোধ করব ড্রাগস ফ্রাগস তার বিরুদ্ধে অ্যাওয়ারনেস করে সমাজ বাঁচিলে আমরা বাঁচিম সব। ফিউচার বাঁচে যদি বাচ্চা হয়েছে যদি বাঁচে, তে বাসান্দিও বাঁচিব, Sonai ও বাঁচিব, আসামও বাঁচিব, ইন্ডিয়াও বাঁচিব। গ্রেটার ইন্টারেস্টে আরো একটা জিনিস আছে, আমরা মানুষের ফেসবুকের ট্রেন্ড দেখি, আমি যদি কমিউনাল খুব বক্তব্য দিই, হিন্দু মানুষ গালিয়া যদি বক্তব্য দিই, বড় খুশি হন, বাঘর বাচ্চা বলে, কিন্তু তো ফেউয়ালির বাচ্চা অন্য মানুষের গালি। কোনখানে আমার শিক্ষা পাইছি আমি ইসলামও, আর বেটারে গালিবার, আর বেটার মাত মাতিবার, আর ধর্মের ছোট করার, এটা তো কোনটা পাইছি না আমি, কেউ পাইছি না। আমরা এখান বুঝা লাগবো, বাইশ MLA দিয়ে মুখ্যমন্ত্রী বানাই যায় না, দেশের প্রধানমন্ত্রী হয় হিন্দু মানুষ নরেন্দ্র মোদী, নাইলে রাহুল গান্ধী, ইনো হয় গৌরব গগৈ, নাই হিমন্ত বিশ্ব শর্মা, নাই সর্বানন্দ সোনোয়াল। আমরা কাছে কেউ ময়ূর গৌরব ভাই নাই। আমরা ডিপ্লোম্যাটিক হওয়া লাগবো। আমরা আমরার ক্ষমতায় আমরার কনস্টিটিউশনাল রাইট যতটা আছে এগুলো বুঝা লাগবো, সহিভাবে চলা লাগবো, জেনুইনলি স্ট্যান্ড হওয়া লাগবো। আর পয়লা আমি যদি সেকুলার হই, আমার বহুত পয়লা পয়লা কোয়েশ্চেন করলাম, তুমি খালি মন্দিরও দশ লাখ দিলাই, অনুকূল ঠাকুরও দশ লাখ দিলাই, শিব মন্দিরও পাঁচ লাখ দিলাই, আর Sonai ঈদগাহ পাঁচ লাখ টাকা দিলাই। আমি বললাম আমি যেন যেন টাকা আনার যাই না, সব হিন্দু মানুষ। আমি গিয়া কই, আমি জেলা বাটিছি ওগুর থেকে আধা বাটিলে আমার টাকা এক কোটি, আর ঘুরেছে দশ হাজার কোটি। তো ডিসির কাছে গেলেও যেতা, সিএমওর কাছে গেলেও তা, চিফ সেক্রেটারির কাছে গেলেও তা, চিফ ইঞ্জিনিয়ারের কাছে গেলেও তা। আমি তো একটা ইনস্ট্যান্স উদাহরণ লইয়া যাওয়া লাগবে না বাবা। এই দেখো, আমি তো মুসলমান MLA, আমি তো শোনাই যে আমার MLA আমি ন্যায় বিচার করছি, আমার পাল্লা তো ঠিক আছে না, তখন তো চৌকর সরমতো তোরা করবা না নি। পাল্লা আমরা ঠিক করিয়া দেখানি লাগবো, এই দেখো মুবিনের পাল্লা খিলা। আমরা যদি বইলেও চান্স পাইছি তিন ঘর, আমার একজনে কইলা না খালি তিন ঘর আছেন গার্ডেনের মানুষ, কুলি মানুষ, আর খাম নাই দিবার স্কিম। আমি বললাম, পইলা তো কিন্তু এটাই পয়লা তো কিন্তু রইতা কিন্তু রাস্তা খুঁজে দেখাইতাই তিন ঘর তখন হিন্দু মানুষ, তারা আমরা পয়লা দিছি। ওগু তো ওগু তো উদাহরণ হইতো, কারণ ইনো এক ঘর তোমার তিন ঘর আর তুমি মূল্য তিন ঘরই আস্তা দেশ কি বলে না নি? এর লাগিয়া এখন হুশ বুদ্ধি করিয়া চলার জমানা, আবেগর দিন শেষ হয়ে গেছে, হুজুগের দিন শেষ হয়ে গেছে, রাজনীতির ন্যারেটিভ টোটাল চেঞ্জ হয়ে গেছে, মানুষের মেন্টালিটি টোটাল চেঞ্জ হয়ে গেছে। হিন্দু মানুষে ওপেন হইয়ার আমি হিন্দু মানুষের একটাও কথা, এই দেশে আমরা মেজরিটি। আগে আসলো দেশ সেকুলার, এখন দেশ সেকুলার খালি কনস্টিটিউশনও, মানুষের মাঝে দেশের ভিতরে গরিষ্ঠ সংখ্যক মানুষ যারা তারার ভিতরে একটা হয়েছে যে এই দেশের গরিষ্ঠ সংখ্যক মানুষ আমরা, আমরা রুলার, আমরা যেখানে হইব ওখানে মাইনমু। এর মাঝে আমি যদি ভুল করি, আপনি যদি ভুল করেন, আমরা আটিতে বইতে ভুল করি, চিল্লাই ফাসাদ করিতে তো হইতো নাই, আমরা আগুয়াইতে লাগবো কেন? আপনি জানেন না আমি অ্যাসেম্বলি দুবাই একদিন অরুণোদয় না করছি, আমি বলি মুসলমানের যা অরুণোদয় আছে মুখ্যমন্ত্রী খাটিয়ে আবার আসামত দিলাম। সিএমএ মিটিং করে আমার চা খাবার ডাকিয়া কইলা কিতার লাগিন কইলি, আর বললাম কিন্তু মদর পয়সাটা হয়ে গেলে ভালো। হ্যাঁ, আমি চাই না মুসলমানের অরুণোদয় লাগিন পাগল হইয়া দৌড়াইতা। আমি পঁচপান্ন বছর বয়সের ভিতরে হুশ হয়েছে ছয় সাত বছর থেকে দেখি আর আমি আমার বাড়িতে বহুত মানুষ বিক করা তাইতা, আর আমার বাড়িতে বহুত রাজমিস্ত্রিও কাম করা তাইতা, দা খামলা হইতা, রুজি রুজি খামলা হইতা, আর বের দেওয়ার মানুষ হইতা। আমার কাছে পঞ্চাশের উপরে এক্সাম্পল আছে যারা রাজমিস্ত্রি কাম করছে, দা কাম করছে, এরা গাড়ি লই আমার বাড়িতে এখন নাই। পঞ্চাশের উপরে মানুষ ইলা আছে। আর বিক করলা একজন মানুষও সাইকেল এখান লইতে পারছেন না, ভিখারি অবস্থায় মরছে। আট পাতা ছাড়েন, আট পাতা ছাড়তে লাগবো। বারোশো টাকার অরুণোদয়, বারোশো টাকার অরুণোদয়, মাথা মারিয়া ভোট দিয়া কিতা বারোশো টাকার অরুণোদয় আমরা লাগে না। আমরা লাগে এডুকেশন, আমরা লাগে ইনফ্রাস্ট্রাকচার, আমরা লাগে খাম কাজ সুযোগ সুবিধা, স্কোপ লাগে। আমরা স্কোপ বুঝছেন, তাও স্যার কোনো মার্কেট রইতো, কোনো মল রইতো, কোনো ইন্ডাস্ট্রি রইতো, কোনো বড় ইনস্টিটিউশন রইতো, ওটা না নি? সিম্পল এক্সাম্পল, বাসান্দি মাদ্রাসা দেখায় কতটা দোকান চলে, চলে না? ছাত্র দুই হাজারের মতো দেখায় মানুষ আনাগুলো দেওয়ায় চা পান গ্রোসারি স্টেশনারি দোকান চলে না নি? ওলা যদি আরো গভর্নমেন্ট ইনস্টিটিউশন চারি পাঁচটা থাকে তো চলবো না নি? ওলা মানুষ ধনী হইব না নি? ইকোনমি চেঞ্জ হইব না নি? মানুষের বড় ভাত রাইলে ফড়াইব না নি বাচ্চা তোরে? একটার লগে আর একটা রিলেটেড। মাগনা পয়সার দামটা ছাড়া লাগবো। অরুণোদয় বরুণোদয় যা ফাইলা ফাইলা, ইতার পিছে হতো না দৌড়িয়া দশ বছর টার্গেট লইবা, পাঁচ বছর টার্গেট লইবা, পনেরো বছর টার্গেট লইবা যে আমি এই টার্গেটের ভিতরে আমার বাচ্চারে পড়াইতাম, মরিতাম আর খাইতাম বলজা হলে আমি কাম করতাম। হালাল রুজিত বরকত আছে, এখান বুঝবা, জেনুইন চলাত বরকত আছে।
এর লাগি আমি অনুরোধ করি, আর নয়া এরিয়াত আমরা পুরনা এরিয়াত বিভিন্নভাবে আমরা একটা সিস্টেম আছে, কাম কাজও চলে, ডেভেলপমেন্টও চলে, দলীয় রাজনীতি গুল্লি মারইন, ইলেকশন খেয়ে জিতিল খেয়ে হারিল কিতা হইল, এটা বহুত আলাদা জিনিস, সেগুলোই আমি তো মাতেও না। এখন এই পঞ্চায়েত বডি গ্রাসরুটের মানুষ, এরারও দলগত বিচার না করিয়া যে যে দল থাকুক সবরে লইয়া আমরা আগুয়াই ছোট ছোট কাম করি, মানুষেরও কনফিডেন্স পাইমু যে ছোট ফান্ড ইউটিলাইজ করলে লগে বড় কাম করার চেষ্টা করি। মার্কেট, কলেজ, স্কুল যেটা যেটা দরকার আছে MLA হিসাবে পুরা চেষ্টা করমু, লগে রইমু। আর একদিনও কইতাম না আমার লাগিন বুটো মাত মাতি আর বুট মাতি বইতাম না। আপনারা সবরে জাজ করবা, যদি বালা কোনো মানুষ তখন পার করেন, দৌড়াইন, রেসও তুলেন। ডেমোক্রেসি যত কম্পিটিটিভ রেস হইব, মানুষ কম্পিটিশনও পড়বা, অত বেশি আপনার লাভ হইব, বুঝছেন কথা? এর লাগিয়া সময় আইব, আমরা দেখবো খারে কিতা করা যায় না করা যায়। আমি তো সব জায়গা শুনাই কইছি বালা মানুষের সঙ্গে দেখো আমিও লোকের পাঁচ বছরে আমি আজিজ নাজিজ হয়ে গেছি। আজিজ নাজিজ হওয়ার মুরাদ ভাই জমিন তিন বিঘা বেচা লাগছে পাঁচ বছরে, কন্ট্রাক্টারি করিয়া কামাইছিলাম যে খালি যাওয়া শুরু হয়েছে। এর লাগে আমারও মানে বালা কেউ যদি সাকসেসার পাই ঠিক আছে, ওকে ফাইন, হ্যাঁ এই কন্টিনিউ করতে পারলে আমার অতখান ইয়ে নাই যে খেলাও লেগ বইলে নাই, কিন্তু এরিয়াত আছি MLA হিসাবে আমার দায়িত্ব কর্তব্য নিজে নিজের বিবেকের কাছে যতটা মানে ধরা না খাই যে তুই কইলে না কেন, আমার খোয়া আমি কইয়া যাইমু, আমার অনুরোধ আমি করিয়া যাইমু, আমার যেগুন দায়িত্ব আমি পালন করিয়া যাইমু। বাকি আপনারা রাখা না রাখা, হুনা না হুনা আপনার ব্যাপার। দোকানে এখন ভালো লাগে যদি চিন্তা করবা আমল করবা, না হইলে ফালাই দিবা। এখানে ডেমোক্রেটিক জায়গা, আপনার বিবেক আপনার মন আপনার কাছে যেটা সুবিধা। আর সুখে দুঃখে বিপদে আপদে কিচ্ছু থাকলে কইবা, হ্যাঁ যে কোনো ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট মাঝে এটা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছিল, যতক্ষণ পারছি ডেড বডি আনাইছি, হ্যাঁ কইয়ার না পাবলিসিটির লাগি তারা কইছেন এর লাগি কইয়ার। তো যেটা থাকে MLA হিসাবে যতদিন আসি কইবা, হেজিটেট করবা না, চেষ্টা করবো সবটা। ও কথা কইয়া সবকে ধন্যবাদ জানাইয়া, বিশেষ করে আমার মুরাদ ভাই আইসেন, তার মেয়ে গাড়ি চালাই শুনি আমি বড় খুশি হয়েছি, আমার একদিন ছড়াইস কমা। হ্যাঁ তো সবরে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, শুক্রিয়া।